হ্যাঁ? ওই! ঘুম থেকে উঠ। এই বাপরে, কি মার।
এখন কি অলস কেনে এলা ঘরে?
হ্যাঁ রে, ওখানে সবাই কেনে রে।
হ্যাঁ?
আমি দেখে নাই তো এখন।
চুললা কোনি কাকাও তো আজি অনেকদিন পর থেকে কাকাও নাই চুলিলা। দেখো তো চুলিলা। এ, উরি, উফ, এত জট পাকাইছে চুলিলা রে। ইনং জট পাকাই চুলি। আরে মরাটাক যে কছ একটা তেল আনি দিবা, নাইকল তেললা, আপনে জটলা ছাড়িবে। তাহাও তেলখান আনি না দে। এই মোটাখানি কাকা তো কোনি কি? এই তাহাও জট নাগিছে রে, ওরে সর্বনাশ রে, উফ। যাও সরে না রে। এই মরাটা এলাও যেন ঘুম থেকে উঠে নাই। হ্যাঁ? 12টা বাজি গেলে, এলাও ঘুম থেকে উঠে নাই। হ্যাঁ? ওই! ঘুম থেকে উঠ। কি হইল? কি হইল? কি হলো? মোর রিচার্জ ফুরাই গেছে,
পয়সা কড়ি নাই, রিচার্জ ফুরাইছে।
কিসের পয়সা নাই?
কাম কাজ তো তাস।
মোর এই রিচার্জ ভরবা নাগিবে এলাই। বেশি করলে না, আরে দিয়া দিমু একবারে।
আরে না, কাম কাজ নাই আর রিচার্জ, রিচার্জ। ইলে কেন করে রিচার্জ ভরে দিম ইলা? ইলে কম কথা হবে, শান্তি নাই জীবনটাতে, শান্তি নাই।
এই গাবুর মরা, আজি যদি না পারি রিচার্জটা ভরে দিবা না, তোর খরাং রাতি রাতি কিন্তু তাহান পাবো মোটে। এই মরা, মুই এঠে বসিনু। যদি খালি রিচার্জ ভরা না পাও না, তোর খাওয়া দাওয়া সব বন্ধ।
মাও যে কুঠে গেছে, ভোগও নাগাইছে।
মোবাইলটা দেখিব, কিচ্ছু নাই মোবাইলটা। এ, না দেখো।
মা, ভাত খাম।
ও, ভাত খাবো?
ভাত খাম।
এমনিতে সারা মোবাইলটা নাই, পয়সা, রিচার্জ কিচ্ছু নাই। হ্যাঁ? আর কো ভাত? তোর বাবাক আর তোর এক কাহাক আমি ভাত খিলানু। পালা বাড়ি থেকে নিকলি পালাও।
মাতে কি হইল? মুই পালাও এটি থেকে, না তো মারিয়া তক্তা করে দিবি।
বাঁধিটা, ভাত খেলে বাঁধিটা, বাঁধিটা।
এই বাপরে, কি মার।
শালার কাজ কামও নাই, পয়সাও রিচার্জ করি নাগে মোবাইলটা, কামও তো আজি গেনু নাই। কিতে হবে এলা রিচার্জটা দেখো, পয়সাও তো নাই মোটে, 10 টাকাও নাই। এলা কি হবে?
শুনুন, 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 আজকে জিও, ভোডা, এয়ারটেল থেকে পোর্ট করুন বিএসএনএলে। যদি পোর্ট করতে না পারেন, বাড়ির কিছু জিনিস দিয়ে আপনারা পোর্ট করতে পারবেন। শুনুন, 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 আজকে জিও।
হ্যাঁ, সিম পোর্টওয়ালা আইছে, ডাকাও তো কোনে কি কছে শুনো তো, কি দিয়া কি দেছে বলে শুনো তো। এ দাদা, শুনুন, শুনুন দাদা। হ্যাঁ, আসো, আসো। ওই, দাঁড়া। এই, এটা পোর্ট কত করে?
100 টাকা।
100 টাকা ছাড়া অন্য কিছু দিয়ে হবে?
অন্য কিছু দিয়ে হবে, ভাঙাচোরা যে কোনো জিনিস দিয়ে হয়ে যাবে।
তাহলে বাড়িতে গিয়ে দেখতে হবে।
আচ্ছা, দেখুন। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি দেখুন, আমরা অন্য জায়গায় যাবো আরো।
আচ্ছা, হ্যাঁ। ঘরে তো কিছু নাই, আন্দা ঘরটা দেখো তো কিছু আছে নাকি? যাও তো এখন।
ঠান্ডা কথা তো কিছুই দেখা না পাও। কি নিগা যায়? হ্যাঁ, পাইছু। এটাকে ধরি যাম, এটাকে। এটাই নিগি দিম, এটাই। এটাই নিগাম। এ দাদা, এটা কি হবে?
আরে বাবা রে, এলে কি
কি হইল রে?
শাকখান কি ওলাইস কেনে এলা হারে?
আরে, ওখান ওলাইস কেনে রে?
হ্যাঁ?
আনদে কেনে তে, ওখান কালিকার শাকখান নাকি আছে?
ও, কালিকার শাকখান।
হ্যাঁ, ও, কি করা আনদে কেনে?
হ্যাঁ, নিয়ে নি রে, হ্যাঁ? একটা পোর্ট নিয়ে এলাও, নিয়ে নি।
নিবেন? নিয়ে নিবো? ঠিক আছে, ঠিক আছে, দাও।
নাও, নাও, নাও।
নাও। এই তো এখানে রাখো, নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তোমার আধার কার্ড নাম্বারটা বলুন।
হ্যাঁ, 32।
হ্যাঁ, 32।
36।
36।
105।
105।
27।
27।
হ্যাঁ, হয়েছে তোমার, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এই যে কোনো নেঙ্গুলটা দাও তো।
দাঁড়া, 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 দাঁড়া। তোমার ফটোটা দিও না, ফটোটা না, না।
ফটোটা?
ফটোটা, ফটোটা।
নাও, উঠাও, উঠাও।
হ্যাঁ, হ্যাঁ।
ও, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আরেকটা দ্বিতীয় ফটোটা। হ্যাঁ, দ্বিতীয় ফটো। চোখটা বন্ধ করুন, হ্যাঁ? হ্যাঁ। চোখটা বন্ধ করুন, চোখটা খুলুন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। এখানে আবার ফিঙ্গারপ্রিন্টটা মারুন।
মারুন, মারুন, জোরে টিপিয়ে দিন, হ্যাঁ।
জোরে, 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 জোরে। হ্যাঁ, নিয়ে নিছে, নিয়ে নিছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে নিছে।
এসএমএসটা?
এসএমএসটা, মোবাইলটা কই, মোবাইলটা?
মোবাইলটা কই?
এই যে আমার ভাঙ্গা মোবাইল।
ভাঙা মোবাইল। আচ্ছা, তোমার লকটা খুলুন তো, লকটা।
হ্যাঁ, হচ্ছে।
আর তুমি দেখো।
হ্যাঁ, গেছে, গেছে, গেছে।
হ্যাঁ?
গেছে, গেছে, গেছে।
গেছে?
গেছে, হ্যাঁ।
ওটিপি নাও।
ওটিপিটা, হ্যাঁ, দাও।
50।
হ্যাঁ।
19।
হ্যাঁ।
32।
32, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ। কিন্তু কোম্পানি যখন ফোন করবে না, কোম্পানির ফোন উঠাবেন না, নাহলে কিন্তু আপনাকে বারবার ফোন করে বিরক্ত করবে।
সিমটা কবে খুলবে?
সিমটা আজকে 10টার সময় খুলে যাবে।
আচ্ছা। হ্যাঁ। সিমটা দিয়ে দাও ওখান থেকে।
সিমটা?
হ্যাঁ, হ্যাঁ।
সিমটা এই যে, এই যে, এই যে।
হ্যাঁ।
চলো তাহলে আমরা চলে যাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমরা চলে যাই।
চলো, এই যে, এটা নাও।
এ নে, সিমখান নে।
এবার একটা ভালো কাজ করছি। আরো যদি সিমখান যদি না চলে,
খুলিবে, 10টার সময় খুলিবে। মোক কলে ঘুমা। ভালো নাই না, মুই থাকো কোনে।
আন্দাজ।
যা, মুই কোনে
যদি আরো যদি খালি না হয়, 10 দিনও ভাত খাওয়া নাই।
খুলিবে। তুই যা,
ভালো 10 দিনও ভাত খাওয়া নাই। দাঁড়া, আগত দেখি না, আমি শান্ত। না রে, মুই ভাত আনতে গেনু। কোনোটা যাই না। ভাত তো মানে কালিকারে আছে। এলা কালিকারে অক দিম, মুই মুড়ি খাম চাইরটা। হ্যাঁ। কান্দাটা পড়ে গেছে? হ্যাঁ? কান্দাটা তো নাই। আরে মরা, কান্দাটা কাই গেছে রে? কান্দাটা কোনো নাই, মরা দেখো তো, কান্দাটা করে থুইয়া দিছে। মরা কান্দাটা দেখো তো, কও তো, কান্দাটা কি করছে ভাই? আরে মরা, কোটে গেল রে?
কি রে?
আর কান্দাটা কাই গেছে?
কান্দাটা দিয়া না তো সিমখান পোর্ট করে আনি।
কি? এ বাবা, পালা রে, পালা রে। এ বাবা, এ বাবা।